আসসালামু আলাইকুম। মূলত আসছিলাম আদ্দিন সকিনা মেডিকেল কলেজ আজহারী সাহেবের যে ওয়াজ মাহফিল প্রোগ্রামে ভিডিও বানাতে। যে আসার পরে এখন দেখি ভিতরে প্রবেশ সম্পূর্ণ নিষেধ, যার কোনো অপশন নেই।
যাই হোক, আমরা চলে আসলাম যশোর আদ্দিন মেডিকেল কলেজের সামনে। আমরা অবস্থান করতেছি গেটের সামনে, কারণ আমরা সবাই জানি জানুয়ারির 1, 2, 3 তারিখ অর্থাৎ বুধ, বৃহস্পতি ও শুক্রবার এই যশোরের ভিতরে সবচেয়ে বড় তাফসির মাহফিল আমাদের যশোরে অনুষ্ঠিত হবে। এখানে প্রধান আকর্ষণ হিসাবে থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শায়েখ আহমদুল্লাহ। আমরা সকলেই জানি আমাদের এই যশোরের ভিতরে সবচেয়ে, যশোর না খুলনা বিভাগের যশোরের ভিতরে, খুলনা বিভাগ যশোরের জেলার ভিতরে সবচেয়ে বড় তাফসির মাহফিল আমার কাছে মনে হচ্ছে। কারণ আমরা এখানে এসে দেখি গেটগুলা সব অফ করে দিয়েছে, কারণ ওর ভিতরে এত পরিমাণ মানুষের ভিড় জমাচ্ছে যে এই ঢোকার কোনো চারিপাশে মনে করেন আটকানো। আমরা এখন গেটের সামনে আছি, গেটের সামনে আমরা সবাই এই যে দেখতে পাচ্ছেন সবাই অবস্থান করতেছি এখানে। গেট, ওই যে গেট অফ, কারণ ওনারাই বলতেছে যে ভাই এত বড় তাফসির মাহফিল, এখানে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে সমস্যা হইতে পারে। এই কারণে আমরা নিরাপত্তের স্বার্থে আমরা এখানে কাউকে যাইতে দিচ্ছি না ভাই, আপনারা কোনো কিছু মনে করবেন না। যাই হোক, আমরা এখন অবস্থান করছি আদ্দিন সকিনা মেডিকেল কলেজের একেবারেই গেটের সামনে।
কোনো ধরনের সাইকেল, যানবাহন, প্রাইভেট কোনো কিছু A to Z কোনো কিছু যে আনবেন তার নিজের নিজের দায়িত্ব আনবেন, কারণ নিজের দায়িত্ব ছাড়া আনবেন না। কারণ এখানে কোনো পার্কিং করার মতন কোনো জায়গা নেই, কারণ এখানে লাখ লাখ লক্ষ লক্ষ মানুষ হবে, ঠিক আছে? এর জন্য এখানে নিজেদের দায়িত্ব যেটা আনবেন নিজেদের দায়িত্ব আনবেন।
ভাই আমরা অনেক আশা নিয়ে আসছিলাম যে যে মাঠে হবে সেটা একটু দেখবো, মানে কত লোকের আয়োজন করছে, কি অবস্থা হচ্ছে, আমরা একটু দেখার জন্য আসছিলাম অনেক দূর থেকে, কিন্তু হলো না। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা এই জায়গা থেকে বুঝতে পারছি যে কত বড় তাফসির হবে আর কি এখানে, আর কত লোকের আয়োজন হবে। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। আমরা কষ্ট নিয়ে ফিরে যাচ্ছি না, আমরা বুঝছি আর কি যে এখানে কি হবে আর কি। আমরা ইচ্ছা আছে আসবো ইনশাল্লাহ, এখন উপরওয়ালা দেখা যাক কি করে, কতদূর কি অবস্থা হয়।
ভাই আমি কিন্তু ওই 3 দিনই নিয়েতে চলে আসবা না ভাই,
আপনি 3 দিন আগে আসবেন, 3 দিন আগে
না আমরা আগেই আসবো তো, আগেই আসবো তো,
আমি 3 দিন মনে করেন
ইনশাল্লাহ সবাই আসবেন এই তাফসির মাহফিলে, আপনারা সবাই আসবেন, কারণ সবাই প্রস্তুতি নিয়ে আগে চলে আসবেন, কারণ এখানে এত পরিমাণ লোক হবে আমরা মনে হয় যে জায়গা পাওয়া খুব মুশকিল হয়ে যাবে।
এবং প্রস্তুতি নিয়ে আসবে সবাই ভাই।
এই জন্য আপনারা সবাই এই তাফসির মাহফিলে এসে সাফল্যমণ্ডিত করবেন।
যে যা পারেন। না, যশোরে
3 দিন তাবলিগে নিয়ে চলে আসবেন।
যশোরে যাদের আত্মীয় স্বজন বাড়ি আছে তারা আগের দিন আসার চেষ্টা করবেন, তা নাহলে আপনারা যশোর 3 দিন ব্লক থাকবে, ঠিক আছে?
এটা ফিরে আসেন ভাই, ভাই ওই যে মহিলা বসে
আপনারা যশোরে ঢুকতে পারবেন না। আপনাদের অনুরোধ করে দিলাম, আপনাদের যদি কারোর আসার আগ্রহ থাকে তাহলে আপনারা 2 দিন আগে আসবেন।
পিছনে যে মাঠটা দেখতেছেন এই মাঠটা হলো মহিলাদের মাঠ।
আর মহিলাদের মাঠ সম্ভবত 8টা 10টা হয়তো হতে পারে। 19 সালের পর থেকে এই প্রথম আজহারী সাহেব যশোরে এই ওয়াজ মাহফিল করবেন।